সহা কথা কাঠা মেরাজ সহা মধ্যে রাজুকারে প্রাণ পাশ পাশ করা পাঁচতলা ছয়টা রুম আছে দুই ডাবল গ্যাস আছে দুই ডাবল গ্যাস সহ এটা রায়েরবাগ মেরাজনগর এক কোটি দশ লাখ টাকা একদম কাগজপত্র আপডেট করা আছে যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন রায়ের মেরাজ মেরাজনগরে বারো ফিট রাস্তা আছে বাড়ির সাথে একদম স্কোয়ার বাড়ি একদম স্কোয়ার বাড়ি কাগজপত্র একদম আপডেট করা সেট বাড়ি সেট বিল্ডিং ग्यास <muchas> त <muchas> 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 <muchas>